আলাইকুম। বিজয় দিবস উপলক্ষে 100 জিবি ইন্টারনেট ফ্রি। কিভাবে আপনি 100 জিবি ইন্টারনেট নেবেন বা তার চেয়ে কম বেশি ইন্টারনেট আপনি ব্যবহার করবেন। অর্থাৎ দেখেন, বর্তমানে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে দেখবেন যে আপনাকে একটা লিঙ্ক প্রোভাইড করতেছে, যেখানে বলা হয়েছে আপনি চাইলে 100 জিবি ইন্টারনেট নিতে পারবেন, যে কোনো সিম আপনি ব্যবহার করতে পারবেন। বিজয় দিবস উপলক্ষে 100 জিবি ইন্টারনেট ফ্রি দিতেছে। আসলে 100 জিবি ইন্টারনেট ফ্রি দিতেছে কিনা এই ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে। ইতিমধ্যেই কিন্তু দেখবেন যে অনেকেই আপনাকে একটা লিঙ্ক প্রোভাইড করছে, যেখানে বলা হইতেছে আপনি গ্রামীণ, বাংলালিংক, রবি যে কোনো সিমে 100 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন তখন দেখবেন যে জাস্ট একটা ওয়েবসাইট আপনার সামনে আসবে এবং বিভিন্ন রকমের অ্যাড শো করাইতেছে, অথবা আপনাকে বলবে যে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে জাস্ট ওটিপি দিতে। দেন যখন আপনি ফোন নাম্বার দিয়ে এখানে লগ ইন করবেন আপনার কাছে কিন্তু ওটিপি যাবে। আপনি যখন ওটিপি দিবেন তখন কিন্তু আপনার ফোনে অ্যাক্সেস তাদের কাছে চলে যেতে পারে এবং আপনার ফোনের বিকাশ, নগদ, রকেট বা বিভিন্ন ব্যাংকের যে পাসওয়ার্ডগুলো আছে সেই পাসওয়ার্ডগুলো কিন্তু তাদের কাছে চলে যেতে পারে এবং তারা চাইলেই কিন্তু আপনার মোবাইলের যে বিকাশ, নগদ, রকেটের টাকাগুলো নিয়ে নিতে পারে। তো আপনি ভুল করে কখনো এরকম লিঙ্কে ক্লিক করবেন না। কোনো সিম কোম্পানি কখনো আপনাকে 100 জিবি ইন্টারনেট কিংবা 10-20 জিবি ইন্টারনেট ফ্রি দেবে না। এরকম অফার যদি কখনো আসে তাহলে সেই সিম কোম্পানির অফিসিয়াল ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে দেখতে পারবেন। এরকম লিঙ্ক কখনো কেউ আপনাকে প্রোভাইড করবে না। আশা করি বুঝতে পারছেন। এসব লিঙ্ক থেকে দূরে থাকবেন, তাহলে আপনি ভালো থাকবেন, আপনার মোবাইলটা ভালো থাকবে বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সুরক্ষিত থাকবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।